আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2026 তোমাদের টেস্ট পরীক্ষা শুরু। যাদের ইংরেজি সেকেন্ড পার্ট পরীক্ষা দেওয়ার বাকি আছে, তোমাদের প্রশ্ন দেখে নাও। তোমার পরীক্ষার সাথে সরাসরি এই প্রশ্ন মিলে যেতে পারে, সো তোমরা একটু এই প্রশ্নটা দেখে যাইবা। দেখো, এক নাম্বার হচ্ছে আর্টিকেল থাকে, কোন আর্টিকেল এসেছে দেখো, most working people have fewer hours to give to time. দেখছো, এই আর্টিকেলটা একটু দেখে যাইবা। তারপর দেখো দুই নঙে কি থাকে, ওয়ার্ড ফ্রেজ। দুই নঙে হচ্ছে ওয়ার্ড ফ্রেজ। দুই নঙে দেখো, complete the sentence with suitable phrase, word phrase give in the box. Box থেকে যেগুলো সঠিক উত্তর সেগুলো তোমার লিখতে হবে। দেখো এইটা একটু দেখে যাইবা। আচ্ছা, তারপর দেখো তিন নঙে কি থাকে, তিন নঙে হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন কোনটা এসেছে দেখো, তিন number preposition, Amir wake up as the television news individual the scenes. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখছো তিন নং পর্যন্ত। তারপর দেখো চার নং কমপ্লিটিং সেন্টেন্স কোনটা এসেছে এটা একটু দেখে যাইবা। আচ্ছা, তারপর দেখো পাঁচ নং এ কি আছে, পাঁচ নং হচ্ছে right form or verb. Right form or verb হচ্ছে দেখো কোনটা এসেছে এটা একটু দেখে যাইবা, এ মার্চেন্ট। ছয় নং দেখো, ছয় নং হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, যেখানে simple, complex, assertive, interrogative, passive সবকিছু মিলায়া। আচ্ছা, তারপর দেখো সাত নং হচ্ছে তোমাদের ন্যারেশন। সাত নং ন্যারেশন, ন্যারেশন কোনটা এসেছে, the watchman. দেখছো এই ন্যারেশনটা দেখে যাইবা। তারপর দেখো আট নং এ কি থাকে, আট নং হচ্ছে প্রনাউন রেফারেন্স, যেখানে 5 নাম্বার থাকে প্রনাউন রেফারেন্স। দেখো কোনটা এসেছে ওইটা দেখে যাবো। নয় নং দেখো, নয় নং হচ্ছে এই মডিফায়ার। মডিফায়ার কোনটা আসছে দেখো, it was the middle of night when. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম যারা প্রশ্ন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আচ্ছা, তারপর দেখো 10 নং কি থাকে, 10 নং হচ্ছে কানেক্টর। 10 নং কানেক্টর কোনটা এসেছে, women constitute half of the total population. দেখছো 10। আচ্ছা, তারপর দেখো 11, 11 কি আসছে, 11 হচ্ছে synonym and antonym. Synonym and antonym. 11 নং এ হচ্ছে সিনোনিম এন্ড অ্যান্টোনিম, কোনটা এসেছে, উইথ the fighting crash. তারপর দেখো 12 নাম্বার কোনটা এসছে, 12 নাম্বার হচ্ছে পাংচুয়েশন, গ্রামাটিক্যাল সর্বশেষ পার্ট পাংচুয়েশন। তারপর দেখো কম্পোজিশন, যেটা তোমাদের মুখস্থ পার্ট থাকবে হচ্ছে 40। প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে রিপোর্ট, প্যারাগ্রাফ, তারপর হচ্ছে কম্পোজিশন। প্রথমে হচ্ছে অ্যাপ্লিকেশন কোনটা আসছে দেখে নাও, এই যে ইন the particle life. তারপর হচ্ছে 14 হচ্ছে রিপোর্ট, রিপোর্ট হচ্ছে বোট ক্যাপজাইজ ইন the মেচেন। তারপর দেখো প্যারাগ্রাফ কোনটা আসছে, প্রাইস স্পিরাল, 100 থেকে 120 ওয়ার্ড। তারপর দেখো কম্পোজিশন কোনটা আসছে, composition a major earthquake in the Bangladesh receiving it with, মানে এই আর্থিক ভূমিকম্প সম্পর্কে এসেছে। এই প্রশ্ন কিন্তু যাদের টেস্ট পরীক্ষা বাকি আছে তোমার প্রশ্নের সাথে মিলে যেতে পারে, এই প্রশ্নটা একটু দেখে যাইবা।